নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা সচরাচর একটি কথা শুনে থাকবেন, একটা বিখ্যাত উক্তি, government of the people, by the people, for the people, অর্থাৎ জনগণের সরকার, জনগণের দ্বারা এবং জনগণের জন্য। তো এই কথাটি কতটুকু যুক্তিযুক্ত? আমি মনে করি যে এই কথাটি সবসময় যুক্তিযুক্ত। যদিও এই সরকার ভালো কি মন্দ সেই জিনিসটা কিন্তু আমি বলছি না, কারণ একটা কথা আছে যে democracy is as good as its people, অর্থাৎ একটি গণতন্ত্র সেই দেশের জনগণ যত ভালো ঠিক ততটুকুই গণতন্ত্রও ভালো। আজকে আমরা কথা বলবো ফ্রান্সের যেই নির্বাচনী ফিয়াস্কো তৈরি হয়েছে গত কয়েক সপ্তাহ যাবৎ আমরা দেখতে পাচ্ছি। অবগত আছেন আপনারা যে ইউরোপিয়ান ইউনিয়নে ফ্রান্সে রাইট উইং অর্থাৎ ডানপন্থী যেই মেরিন লাপেনের যেই দল national rally, সে তারা ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচনে ফ্রান্সে জিতে যাওয়ার পরে emmanuel macron ফ্রান্সের প্রেসিডেন্ট, তার খুব মন খারাপ হয়েছিল, খুব গোস্বা হয়েছিল তার, এবং তিনি গোস্বা করে বলেছিলেন যে ওকে, জনগণ যেহেতু এই ডানপন্থাদেরকে বেছে নিয়েছে, সুতরাং মানে I will call their bluff, যে তোমরা যদি ডানপন্থীদেরকেই চাও তাহলে আমরা সেই সুযোগটা তোমাদেরকে দিব। তিনি পার্লামেন্ট ভেঙে দিয়ে তিনি পার্লামেন্টারি নির্বাচন দিয়েছেন, মধ্যবর্তী নির্বাচন। দর্শক, ফ্রান্সে কিন্তু একটা স্টেবল গভর্নমেন্ট ছিল এবং সেই স্টেবল গভর্নমেন্টটাকে তিনি আনস্টেবল করে ফেলেছেন। কিভাবে তিনি আনস্টেবল করে ফেলেছেন? যেহেতু উনি ভেবেছিলেন যে ডানপন্থীদের বিজয় একটা ফ্লুক, যে একটা কাকতালীয় ঘটনা, জ্বরে বক মরে এই জাতীয় ঘটনা, এবং যদি জনগণকে বোঝানোর জন্য, একটা শিক্ষা দেওয়ার জন্য যে তোমরা তো ডানপন্থীদের পিড়িতে পড়ে গেছো, ঠিক আছে, তোমাদেরকে সুযোগ দিচ্ছি, তোমরা এখন কি করবে। দেখা গেছে যে এটা ফ্লুক ছিল না, ডানপন্থীদের পক্ষে প্রচণ্ড রকমের সমর্থন ছিল এবং নির্বাচনের প্রথম যেই ধাপটা ছিল সেই ধাপে ডানপন্থীরাই বিজয়ী হয়েছে, কিন্তু নিরঙ্কুশ বিজয় অর্জন না করায়, অর্থাৎ ফ্রান্সে আপনি যদি ফিফটি পার্সেন্টের বেশি ভোট না পান তাহলে আপনাকে পরবর্তী দফায় যেতে হবে, রান অফে যেতে হবে, সেটা দ্বিতীয় দফা। তো প্রথম দফায় তারা হেরে গিয়ে কি করেছে যে লেফটিস্টরা এবং ইমানুয়েল মাখোঁর দল তারা একটা যোগসাজশ করেছে। সেই যোগসাজশটা কি? ইউনো আপনারা জানেন যে পার্লামেন্টের ফ্রান্সের পার্লামেন্টে পাঁচশো সাতাত্তরটা আসন আছে। পাঁচশো সাতাত্তরটা আসনের দুইশোটা আসনে তারা হয় ইমানুয়েল মাখোঁর দলের প্রার্থী সরে গিয়েছে, তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছে, অথবা সেই আলট্রা লেফটিস্ট যারা আছে তারা তাদের প্রার্থিতা প্রত্যাহার করা করেছে, যেখানে তারা দেখেছে যে তারা ভোট ওই national rally অর্থাৎ রাইট উইংদের কাছ থেকে কম ভোট পেয়েছে এবং যেই যেই দলটি তৃতীয় স্থানে বা যেই প্রার্থীটি তৃতীয় স্থানে ছিল সেই প্রার্থী তার প্রার্থিতা প্রত্যাহার করেছে। এবং দর্শক, এই যে একটা কথা আছে না যে এনিবডি বাট বিজেপি, আমরা ভারতে শুনেছিলাম, পশ্চিমবঙ্গে শুনেছিলাম দুই হাজার একুশ সালে যে no vote for B J P, anybody but B J P, বিজেপিকে থামাও, বিজেপির জন্য একটা ভোটও নয়। ঠিক সেই ইটাই আবার টেকনিকটা আবার ফ্রান্সও প্রয়োগ করেছে। আমরা জানি যে ফ্রান্সের প্রেসিডেন্সিয়াল নির্বাচনের সময়ও কিন্তু একই অবস্থা হয়েছিল। ন্যাশনাল র্যালির marine le pen যখন ইমানুয়েল মাখোঁর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছিল তখন কিন্তু এই মেরিন লাপেনের জনপ্রিয়তা তুঙ্গে ছিল এবং সেই মুহূর্তে প্রথম ধাপে marine le pen জিতে যাওয়ার পরে সেকেন্ড রাউন্ডে এসে তারা একটা আবার নতুন টেকনিক, যত বামপন্থী দল আছে সবাই নির্বাচন থেকে সরে গিয়া ইমানুয়েল মাখোঁকে সমর্থন দিয়েছে যে মেরিন লাপেনকে ঠেকাতে হবে, এবং তারা মেরিন লাপেনকে ঠেকাতে পেরেছিল। তো সেই রকমই সেই টেকনিকটাই, সেই খেলাটাই আবার খেলেছে। যেই যেই আসনে যেই দল দুর্বল, যারা নাকি তৃতীয় স্থানে ছিল, তারা প্রার্থিতা প্রত্যাহার করে সরাসরি মেরিন লাপেনের সাথে ওই জোটের নির্বাচন হয় এবং এতে করে দেখা যায় যে নির্বাচনে বিভিন্ন এই এই নির্বাচনে পাঁচশো সাতাত্তরটি আসনের মধ্যে সেকেন্ড রাউন্ডে এনএফপি, যেটা একদম এক্সট্রিম লেফট উইং, তারা সবচাইতে বেশি আসন পেয়েছে। তারা পেয়েছে একশো বিরাশিটি আসন। প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর মধ্যপন্থী জোট এনসেম্বল পেয়েছে একশো আটষট্টিটি আসন, আর এই ডানপন্থী দল national rally, মেরিন লাপেনের national rally পেয়েছে একশো তেতাল্লিশটি আসন। তো এতে করে যেই অর্ধেক যেই সংখ্যা দরকার সরকার গঠনের জন্য, সেই সংখ্যাটি কিন্তু কারোরই কাছে নেই। সুতরাং এখন কিন্তু একটা হাং পার্লামেন্ট হয়ে যাবে। হয় এই যে যেই বিজয়ী দলটি যারা জয়লাভ করেছে এইখানে এনএফপি, তাদেরকে একটা মাইনরিটি সরকার করতে হবে, অথবা কারোর সাথে জোটবদ্ধভাবে নির্বা মানে একটা সরকার গঠন করতে হবে। নাইলে, এবং আপনারা জানেন যে জোটবদ্ধ বা মাইনরিটি গভর্নমেন্টের যেই বিষয়টি, যে আপনি কোনো বিল আনতে গেলে, কোনো কিছু পাশ করতে গেলে আরেকটি পক্ষের সমর্থন রাখবে, এবং সেই মুহূর্তে এই সরকার যখন বোঝাপড়া না হবে তখন কিন্তু যে কোনো সময় সরকার পড়ে যেতে পারে। তো এই পরিস্থিতিতে এই যে একটা স্টেবল গভর্নমেন্টকে ভেঙে দিয়ে emmanuel macron একটা আনস্টেবল এই ফ্রান্সের তৈরি করেছে, ফ্রান্সকে একটা আনস্টেবল পর্যায়ে নিয়ে গেছে, এইটা ফ্রান্সের জন্য খুবই ক্ষতিকর হবে। এই ন্যাশনাল র্যালির নেতা জর্ডান বার্দেলা এই বিরোধীদেরকে একজোট হওয়ার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে এই ধরনের কর্মকাণ্ড ফ্রান্সকে অচল করে দেবে। এবং এদিকে জয় না পেলেও national rally কিন্তু আগের তুলনায় ভালো করেছে এবং ভোটও তাদের বেড়েছে। এবং এই প্রেক্ষাপটে ন্যাশনাল র্যালির যেই নেতা marine le pen, তিনি বলেছেন যে আমাদের পরাজয় হয়নি, আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে এবং এই নির্বাচনে ন্যাশনাল র্যালির বড় ধরনের অর্জন হয়েছে এবং তাই এই এই বিষয় নিয়ে, এই দলের ভবিষ্যৎ নিয়ে marine le pen খুবই আশাবাদী। তিনি বলেছেন যে এবারের নির্বাচনের মধ্য দিয়ে ভবিষ্যতের জন্য বীজ বপন করে রেখেছে national rally. ফ্রান্সে দুই হাজার সাতাশ সালে অনুষ্ঠিত হতে যাওয়া এই প্রেসিডেন্ট নির্বাচনে দলটির হয়ে আবার marine le pen নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তিনি বলছেন যে আমাদের চূড়ান্ত বিজয়কে নস্যাৎ করে দেওয়া হয়নি, শুধুমাত্র সেটাকে বিলম্বিত করা হয়েছে, অর্থাৎ আপাতত আমাদেরকে ঠেকিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের বিজয় সূচিত হবেই হবে। তো দর্শক, এই নিয়ে একটা একটা ধারণা তৈরি হয়েছিল, বিশেষ করে মুসলমানদের মধ্যে একটা একটা আতঙ্ক তৈরি হয়েছিল যে marine le pen যদি বা তার দল ক্ষমতায় আসে তাহলে এই মুসলিম মুসলিমদের এখানে প্রবলেম হবে এবং তাদের হিজাব নিয়ে অনেক প্রবলেম হবে, তাদের হিজাব, বুরকা বা পোশাক বা ধর্মীয় আচার আচার আচরণের ওপর বিধিনিষেধ আরোপ করা হবে। এইটা নিয়ে তাদের অনেক ক্ষোভ ছিল। কিন্তু তারা এই নির্বাচনে marine le pen যে হেরে গেছে, তার দল যে হেরে গেছে এবং এই বিরোধীরা যে জিতে গেছে তাতে তারা খুবই আনন্দ উল্লাস প্রকাশ করেছে। এই বিষয়ে একটি দীর্ঘ প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি এবং সেই প্রতিবেদনটি প্রথম আলোতে ছেপেছে। আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। দর্শক দেখুন, প্রথম আলোতে একটি রিপোর্ট ছেপেছে, এটা বিবিসির একটি রিপোর্ট। ফ্রান্সে হিজাব নিয়ে এখন আর আতঙ্কে নেই তারা। আপডেট আটই জুলাই দুই হাজার চব্বিশ। দেখুন, এই যে তিনজন হিজাব পরিহিতা মহিলা, তারা পোস্টার নিয়ে স্লোগান নিয়ে দাঁড়িয়ে আছে। সংবাদে লিখেছে, ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের দ্বিতীয় দফা ভোটে বামপন্থী জোটের জয়ের খবরে রাজধানী প্যারিসের উত্তরের শহরতলিতে তরুণ তরুণীদের একটি ক্লাবে উল্লাস ও ব্যাপক করতালি দিতে দেখা যায়। কেউ কেউ আনন্দে কেঁদে ফেলেন। সেখানে থাকা তরুণীদের একজন উনিশ বছর বয়সী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সারা বেনানি। অন্য সবার সঙ্গে এই তরুণীও গভীর আগ্রহে ক্লাবের টেলিভিশনের পর্দার দিকে তাকিয়েছিলেন। টেলিভিশনে বামপন্থী জোট জয়ী হওয়ার খবর ঘোষণার কয়েক মুহূর্ত পর এই তরুণী বলে ওঠেন, আমার খুব নিশ্চিন্ত লাগছে। আনন্দে সারার চোখ চকচক করছিল। তিনি আরও বলেন, আজ রাতে আমি যখন বাড়িতে ফিরব, আমাকে এই আতঙ্কে থাকতে হবে না যে কেউ আমার হিজাব টেনে খুলে নিতে পারে। ফলাফল ঘোষণার পর সারা বেনানির পাশের অনেক তরুণী একে অপরকে জড়িয়ে ধরেন, নাচতে থাকেন এবং চিৎকার করে বলতে থাকেন, এটা ফ্রান্স, আমাদের বাড়ি। এসব তরুণীর একজন একুশ বছরের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সেলিম ক্রুচি। তিনি বলেন, গত সপ্তাহে আমাদের খুবই মন খারাপ হয়েছিল, সেখানে আসার কিছুই ছিল না, কিন্তু এখন আমরা খুবই খুশি, যদিও লড়াই চলবে। আইন বিষয় নিয়ে লেখাপড়া করা বাইশ বছর বয়সী মারিয়াম তোরে বলেন, আমি কাঁদতে চেয়েছিলাম, আমি সাবওয়েতে ছিলাম, আমার বোন আমাকে ফোন করে বলে আমরা জিতে গেছি, আমি মেট্রোর ভেতরই চিৎকার করে উঠি। দর্শক, এই হলো কিছু মানুষের প্রতিক্রিয়া এই ফ্রান্সের national rally অর্থাৎ রাইট উইংরা পরাজয়ের পরে, যদিও তাদেরকে হারানো হয়েছে, সেটা রাজনীতি বলতে পারেন, ষড়যন্ত্র বলতে পারেন, যেইভাবেই হোক, emmanuel macron এবং এক্সট্রিম লেফট মিলে তাদেরকে হারিয়েছে। যেখানে emmanuel macron বলেছিল এর আগে আর কি যে এক্সট্রিম রাইট এক্সট্রিম লেফট ফ্রান্সকে নস্যাৎ করে দিচ্ছে, আমরা ফ্রান্সকে মধ্যপন্থায় নিয়ে যেতে চাই, কিন্তু মাখো এই রাইটের ভয়ে লেফটকে কাছে টেনে নিয়ে রাইটকে হারিয়ে দিয়েছে। সুতরাং ফ্রান্স এখন আবার লেফটের দিকেই চলে গেছে। যদিও এই পরাজয়ে ন্যাশনাল র্যালির যেই নেতা marine le pen, তিনি বলেছেন যে আমাদেরকে হারানো হয়নি, আমরা হারিনি, বাট আমাদের বিজয় একটু পিছিয়ে গেছে, আমাদের বিজয়কে, আমাদের ভিক্টোরিকে পিছিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, এই বিবিসির এই রিপোর্টের প্রতিক্রিয়ায় কয়েকজন মন্তব্য করেছে যে এই যে এই মহিলা চিৎকার করে উঠেছে যে আমরা জিতে গেছি, আমি মেট্রোর ভেতরেই চিৎকার করে উঠি, তখন একজন মন্তব্য করেছে আহ আর আমরা, আর হোসেন সাদাত লিখেছে খুশি হওয়ার কিছু নেই। কি কি কারণে বলেছে আমি বলতে পারবো না। তারপর আরেকজন লিখেছেন জীবনের লক্ষ্য কি হিজাব। তো দর্শক, একটি দলকে বারবার, সেটা ষড়যন্ত্র করেই হোক বা এটাকে রাজনীতি বলা হোক, যেভাবেই হোক, বারবার মানে বিরোধীরা যখন দেখা যাচ্ছে যে তারা একলা তাদের সাথে কুলিয়ে উঠতে পারে না, তখন তারা জোটবদ্ধভাবে বারবার হারিয়ে দিচ্ছে এবং জনগণ সেটা কি করবে সেটা তাদের ব্যাপার। এই জন্যই বলছিলাম যে a democracy is as good as its people, অর্থাৎ ডেমোক্রেসিকে কিন্তু ম্যানিপুলেট করা যায়। জনগণ কিন্তু একচ্ছত্রভাবে emmanuel macron দলকে পছন্দ করেন না, একচ্ছত্রভাবে সেই আলট্রা লেফটিস্টদেরকেও পছন্দ করে না, কিন্তু জনগণের মধ্যে মেজরিটি সেই ন্যাশনাল র্যালিকে, মেরিন লা লাপেনের দলকে পছন্দ করে এবং ফ্রান্সের নতুন দিগন্তের সূচনা করতে চায়। কিন্তু সেইটা কিন্তু ঠেকিয়ে দেওয়া হচ্ছে, কারণ সবাই যে বিরোধী ডান বাম, ওই যে রাম রহিম যদু মধু, তার বাঘে মহিষে আসে না, এক ঘাটে জল খায়, তখন কিন্তু সব সবাই শুধু এই ন্যাশনাল র্যালিকে ঠেকানোর জন্য বাঘে মহিষে এক ঘাটে জল খাওয়া শুরু করে। তো এইটা ডেমোক্রেসির জন্য কতটুকু ইম্পর্ট্যান্ট বা কতটুকু সহায়ক আমি জানি না, তবে জনগণ ইচ্ছা করলে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে বা যা মনে করে। এই জন্যই বলা বাহুল্য যে যেই দেশের জনগণ যেমন, সেই দেশের ডেমোক্রেসিও সেরকমই। A democracy is as good as its people. তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।